এমন একটি দোয়া রয়েছে, আপনি যদি পাঠ করতে পারেন পৃথিবীর কোনো শত্রু আপনার ক্ষতি করতে পারবে না। পৃথিবীর যত বড়ই শক্তিশালী শত্রু হোক না কেন, আপনি যদি আমলটি করতে পারেন কোনোভাবেই আপনার ক্ষতি করতে পারবে না। আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। নবীজি নিজেই কিন্তু সেই দোয়াটি শিখিয়ে দিয়েছেন। দেখেন, আমরা দুনিয়ার মধ্যে জন্মগ্রহণ করেছি, আমাদেরকে মানুষ বিভিন্নভাবে শত্রুদামি করতে পারে, ক্ষতি করার চেষ্টা করতে পারে। যত বড়ই শত্রু হোক না কেন, যে কোনো ভয়তে যখনই আপনাকে ক্ষতি করার চেষ্টা করবে, যদি দেখতেছেন আপনার পেছনে শত্রু লেগে আছে, তাহলে আমলটি করতেই থাকবেন, কোনোভাবেই আপনার ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা গায়েবী ফেরেশতা দিয়ে আপনাকে সাহায্য করবেন, আপনার শক্তি বৃদ্ধি করে দিবেন, ওই শত্রুকে আল্লাহ তাআলা দমন করে ফেলবেন, ধ্বংস করে দিবেন। যদি আপনি সঠিক নিয়মে ইখলাসের নিয়তে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছ থেকে মদত চাইতে পারেন। অনেকেই পরীক্ষা করছেন, একদম পরীক্ষিত আমল, আল্লাহ তাআলা তাদেরকে ফলাফল দিয়েছেন। নবীদের শিখানো আমল ভাই। কেননা দুনিয়ার মধ্যে আমরা যখন একটু ভালো খাই, ভালো পরে, আমাদের পেছনে শত্রু লেগে থাকে। গরিব মানুষ তার পেছনে পারে না। আমি বলবো নবীদের শিখানো দোয়াটি পাঠ করেন। আমি সেই দোয়াটি স্ক্রিন উচ্চারণ দিয়ে দেব, শব্দে শব্দে আপনাদেরকে শিখিয়ে দেব, একটু সবর করেন। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর হ্যাঁ, এখন পর্যন্ত যে সমস্ত ভাই বোন লাইক করেন নাই অবশ্যই একটি লাইক দিয়ে ফেলেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন নিত্য নতুন বিভিন্ন Islamic video পাওয়ার জন্য। সম্মানিত দিনী ভাই বোন, আপনি দুনিয়ার মধ্যে বসবাস করা শুরু করেছেন, আপনি দুনিয়ার মধ্যে খাওয়া দাওয়া শুরু করেছেন, আপনার পেছনে শত্রু থাকবে না, এটা হতেই পারে না। এটা ভুল কথা। যদি ভাবেন আমার পেছনে কেন শত্রু আছে, এই কথা যদি চিন্তা করেন তাহলে আপনি ভুল পথের মধ্যে আছেন, সাফ কথা। কেননা পৃথিবীর সকল মানুষের পেছনে কিন্তু শত্রু থাকবে, এটাই ছিল সত্য কথা। তো যাই হোক, শত্রু দমনের আমল, শত্রুকে কিভাবে দমন করবেন, কোরআন হাদিস আমাদেরকে অনেক অনেক দোয়া আমলের শিক্ষা দিয়েছেন। আমি সেখান থেকে একটি দোয়া বলবো। দেখেন, অনেকে বলে থাকেন সূরাতুল লাহাব, অর্থাৎ তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্বা, এটাকে অনেকেই হাদিসে আছে মনে করে থাকেন যে এটা যদি আমি আমল করি, এটা যদি আমি এতবার পাঠ করি সূরা লাহাব, আমাকে আল্লাহ তাআলা সকল প্রকার ক্ষতি থেকে হেফাজত করবেন, করতে পারে। তবে এটা কোরআন হাদিসের কোথাও পাবেন না, স্পষ্ট উল্লেখ নাই। সূরাতুল লাহাব এটা কখন নাজিল হয়েছে? তাব্বাত ইয়াদা এই সূরাটি আল্লাহ তাআলা আসমান থেকে কখন নাজিল করেছেন? একসময় আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল মক্কাবাসীকে ডাক দিলেন, এক পাহাড়ের কিনারে নিয়ে গেলেন, এক জায়গার মধ্যে একত্রিত করলেন। একত্রিত করার পর সবার সাথে কথা বলতেছিলেন। নবীজি সবাইকে একটা কথা বলেছিলেন, হে মক্কাবাসী, আমার আত্মীয় স্বজন, তোমরা সবাই উপস্থিত আছো? বলে হ্যাঁ, আমরা সবাই উপস্থিত আছি। আমি একটা কথা বলবো, হে মক্কাবাসী, তোমরা সেটা বিশ্বাস করবা কি না? কে বলেছেন? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি একটা কথা বলবো, সেটা আপনারা বিশ্বাস করবেন কিনা? মক্কার সবাই বলতেছিলেন, হাত তুলে দিয়েছেন, আপনি তো আল আমিন, আমরা তো সবাই আপনাকে আল আমিন ডাকি, আপনি আমাদেরকে একটা কথা বলবেন অথচ সে কথা আমরা বিশ্বাস করব না, এটা হতেই পারে না। আমরা অবশ্যই অবশ্যই বিশ্বাস করব, বিশ্বাস না করব সেটা হতে পারে না। মক্কাবাসীর কথা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই উত্তরটা, যখন মক্কাবাসীর মুখ থেকে এই উত্তরটা যখন পেয়েছেন, নবীজির একটু সাহস এসেছে। নবীজি যা বলতে চেয়েছিলেন তা বলতেই পারবে কথা ভেবেছিলেন। নবীজি বলছিলেন, আমি যদি বলি মক্কার এই পাহাড়ের ওই প্রান্তে যদি কিছু শত্রু এসেছে আমাদেরকে ধ্বংস করার জন্য, আমাদেরকে জ্বালিয়ে দেওয়ার জন্য, আমাদেরকে দুনিয়া থেকে ক্ষতি বিদায় করার জন্য, তোমরা সেই কথাটা বিশ্বাস করবা কিনা একটু বলো। মক্কাবাসীর কাছে জানতে চেয়েছেন, হে আমার আত্মীয় স্বজন, তোমরা শোনো, আমি যদি বলি মক্কার ওই পাহাড়ের ওই প্রান্ত যদি কিছু শত্রু এসেছে, কথা যদি বলি তোমরা কি বিশ্বাস করবা? বলে হ্যাঁ, বিশ্বাস করব। তোমার কথা কেন বিশ্বাস করবে না? তুমি তো আল আমিন, তোমাকে তো আমরা অতি বিশ্বাসী বলে ডাকি। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মনের মধ্যে একটু প্রশান্তি পেয়েছিলেন, হাই, হয়তোবা আল্লাহ পাক রব্বুল আলামিন মক্কাবাসীকে হেদায়েত দিতেছেন, তারা আমার কথা যেহেতু বিশ্বাস করতেছে, আমি এই সুযোগে দ্বীনের দাওয়াতটা দিয়ে ফেলি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা চিন্তা করে নবীজি ভাবতেছিলেন, এই সময়ের মধ্যে দ্বীনের কথা দাওয়াত দিয়ে ফেললে, কালিমার কথা বললে, আল্লাহর কথা বললে মক্কার সকল কাফের লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করে মুসলমান হয়ে যাবে। কিন্তু না না, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বলেছিলেন কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, হে মক্কাবাসী, তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করো, তোমরাই বিজয়ী হতে পারবা, তোমরাই সফল হইবা, তোমরা জান্নাতের ভেতরে ঢুকে যেতে পারবা। এই কথা বলতে দেরি হয়, নবীজির আত্মীয় স্বজনদের মানুষ, নবীজির বংশীয় মানুষ কিন্তু নবীজির বিরুদ্ধে কথা বলা শুরু করে দিয়েছেন। বিশেষ করে আবু লাহাব, হাতের মধ্যে পাথর নিয়েছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে পাথর ছুড়ে দিয়েছে। আবু লাহাবের এই অবস্থাটা নবীজির কাছে অনেক কষ্ট লেগেছেন, কেননা নবীজির আত্মীয় স্বজনদের গোত্রের মানুষ যদি এই কাজটা করে, নবীজি মনে করতেছিলেন যদি আমাকে আমার এলাকার বাহিরের কোনো মানুষ যদি কিছু বলতো আমার কষ্ট লাগতো না, আমাকে চিনে না বিদায় আমাকে করতেই পারে, কিন্তু আমার আত্মীয় স্বজন আমার বংশধরের মানুষগুলো আমার সাথে এইভাবে আচরণ করবে এটা আমি কখনো ভাবতেও পারি নাই। এই কথা চিন্তা করার পর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনের মধ্যে অনেক কষ্ট পেয়েছিলেন। আল্লাহ পাক সাথে সাথে সূরাতুল লাহাব অর্থাৎ তাব্বাত ইয়াদা আবি লাহাব, আল্লাহ তাআলা বলেছিলেন, হে আবু লাহাব, তোর দুই হাত ধ্বংস হয়ে যাক, তোর বডি ধ্বংস হয়ে যাক। এই যে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা লাহাব নাজিল করে দিয়েছিলেন আবু লাহাবের বিরুদ্ধে, আবু লাহাবকে যেন ধ্বংস করে দেয়, হুবহু আল্লাহ যেটা বলেছিলেন ওইটাই হয়েছিলেন। আবু লাহাবের মৃত্যু এমনভাবে হয়েছে পৃথিবীর সকল মানুষ সেই মৃত্যু থেকে শিক্ষা অর্জন করতে পেরেছে, এমন মৃত্যু আল্লাহ তাকে দিয়েছেন। তো যাই হোক সম্মানিত দিনী ভাই বোন, আমি যেটাই আপনাদেরকে বলতে চেয়েছিলাম সেটা হচ্ছে শত্রুর মোকাবেলায় শত্রুকে দমন করার জন্য সূরা লাহাব 7 বার পাঠ করতে হবে, 11 বার পাঠ করতে হবে, 5 বার পাঠ করতে হবে। এইটা হাদিসের কোনো কিতাবে আপনি পাবেন না, শুধু ইউটিউবে পাবেন, অনলাইনে পাবেন। মেরা আজিজ, যেটা হাদিসে নাই সেটা আপনি হাদিসে আছে মনে করবেন না, কেননা একটা হাদিসে নাই কথা আপনি মনে করবেন হাদিসে আছে, এ কথাটা কেন মনে করবেন? সো আমি বলবো, তবে আপনি যদি তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব এই সূরাটি যদি বেশি বেশি পাঠ করতে পারেন, কিন্তু আপনি মনে করবেন এটা হাদিসে আছে, এটা পাঠ করলে শত্রু থেকে হেফাজত করবেন, এটা হাদিসে আছে এটা মনে করবেন না। তবে বিভিন্ন বুজুর্গানে দিন এটার Amol করেছেন, এটার ভালো বেনিফিট পেয়েছেন, এর জন্য বিভিন্ন মানুষ এটার Amol করে। যদি বেশি বেশি আপনি সূরাতুল লাহাব তেলাওয়াত করেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি রহম করে থাকেন, মেহেরবানি করে থাকেন, আপনার শত্রুকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিতে পারেন। আল্লাহ তাআলা যদি কোনো জিনিস, কোনো একটা বিষয় যখন করার জন্য আল্লাহ নিয়ত করেন, কোরআনুল কারীমের আয়াত বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নামা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ তাআলা যদি কোনো কাজকে করার জন্য নিয়ত করে ফেলেন, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। যদি আল্লাহ কোনো কাজ করার জন্য নিয়ত করে ফেলেন, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন, এটা হয়ে যায়। এজন্য আপনি যদি সূরাতুল লাহাব বেশি বেশি পাঠ করেন, আল্লাহ যদি মেহেরবানি করে থাকেন, করম করে থাকেন, কোরআনুল কারীমের বরকতে সকল প্রকার ক্ষতি থেকে আল্লাহ হেফাজত করতেই পারেন, এটাই সত্য কথা। তবে হ্যাঁ মেরে দোস্ত, শুনেন শুনেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি কাউকে রক্ষা করেন শত্রু থেকে, পৃথিবীর কোনো বান্দা তার ক্ষতি করতে পারে না। এজন্য আসুন সূরাতুল লাহাব আপনি চাইলে বেশি বেশি পাঠ করতে পারেন, তেলাওয়াত করতে পারেন, তবে সহি শুদ্ধভাবে। অনেকেই আছেন বলে বড়া উচ্চারণ করে থাকেন। তবে হ্যাঁ, এমন একটি দোয়া আপনাদেরকে শিখিয়ে দেব, যে দোয়াটি পাঠ করলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট বলেছেন, সহিহ হাদিসের মধ্যে এসেছে, যদি সকালে সাতবার বিকালে সাতবার দোয়াটি পাঠ করতে পারেন, শত্রুকে আল্লাহ ধ্বংস করে দিবেন। শত্রু আপনার পায়ে এসে পড়বে, শত্রু কোনোভাবে আপনার এক বালি পরিমাণ ক্ষতি করতে পারবে না। সকালে বিকালে দোয়াটি যদি সাতবার করে পাঠ করতে পারেন। আপনার কাছে তো নবীজির কথার কোনো গুরুত্ব নাই। আপনি বন্ধুর কথাকে গুরুত্ব দিতে পারেন, আপনি বান্ধবীর কথাকে গুরুত্ব দিতে পারেন, আপনার স্ত্রীর কথাকে গুরুত্ব দিতে পারেন, বাট আপনার কাছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথার কোনো গুরুত্ব নাই। অথচ আপনি নিজেকে মুসলমান দাবি করেন, হুয়াই। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। দুনিয়ার মধ্যে যা আছে, টাকা পয়সা সম্পদ গাড়ি বাড়ি বন্ধু বান্ধব, এইগুলোর চেয়ে সবচেয়ে বেশি পছন্দ করতে হবে, মহাব্বত করতে হবে, ভালোবাসতে হবে আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। তাহলেই কিন্তু আমরা জীবনের মধ্যে সুখী থাকতে পারবো, ঈমান নিয়ে কবর যেতে পারবো, মরব তো জান্নাতের ভেতরে ঢুকে যেতে পারবো। এখন তো আমরা সেই কাজ কিচ্ছু করি না, মনে যা চাই তাই করি। ও মেরে দোস্ত, এভাবে হলে হবে না। তো যাই হোক, যখন আপনার পেছনে শত্রু লেগে থাকবে, সবসময় আপনার ক্ষতি করার চেষ্টা করবে, রসুল বল তোমরা এই দোয়াটি সকালে বিকালে পাঠ করবা, তোমাদেরকে কেউ ক্ষতি করতে পারবে না। এটা রসুল বলেছেন। পরিপূর্ণ ভরসা রেখে পরিপূর্ণ তাওয়াক্কুল করে আমলটি করেন, দোয়াটি পাঠ করেন সকাল বিকাল। একদম সহজ দোয়া, অনেকেই পারেন। অনেকেই বলে থাকেন যে হুজুর শত্রু থেকে আমরা কিভাবে রক্ষা পেতে পারি, শত্রু লেগেই আছে পেছনে। আমি বলবো রসুলের শিখানো দোয়াটি পাঠ করেন সকাল বিকাল। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। দোয়াটি পাঠ করে, যার অর্থ মোটামুটি আপনি এটা বলতেছেন, আল্লাহ আমার যারা ক্ষতি করার চেষ্টা করতেছে, আল্লাহ তাদের বিরুদ্ধে আপনি নিজেই যথেষ্ট, এটাই বলতেছেন। তাহলে যদি আল্লাহকে আপনি নিজেকে নিজের মুখ দিয়ে যদি নিজে যদি স্বীকার করতে পারেন, শত্রুর মোকাবেলায় আল্লাহ আপনি নিজেই যথেষ্ট, একথা যদি বলতে পারেন, তাহলে আপনার জীবনে কখনো অশান্তি আসতে পারে না, পৃথিবীর কোনো শত্রু আপনার ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। রব্বুল আলামিন সকল মুসলিম উম্মাহকে সকল প্রকার ক্ষতি থেকে হেফাজত করুক, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি দেখে ভালো লাগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে ফেলেন আর শেয়ার করে অন্যান্য ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। এ ছিল এলোমেলো বিক্ষিপ্ত কিছু আলোচনা। এতক্ষণ পর্যন্ত যে সমস্ত ভাই বোন ব্যস্ত থাকার পরেও সময় দিয়ে সবর করে ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক, শান্তিতে রাখুক, নিরাপদ রাখুক, আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।